আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালোই আছেন। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। অলরেডি আমার দুইশো সাবস্ক্রাইবার হয়ে গেছে। অল সাবস্ক্রাইবারদের আমার তরফ থেকে ভালোবাসা জানাই এবং সাধুবাদ জানাই এবং সবাইকে ধন্যবাদ। যারাই আমার ভিডিওটি দেখবেন অবশ্যই তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদের প্রয়োজন নেই, তাদের জন্য ভালোবাসা রইল। আমি এখন আসছি পূর্বাচল শহরের ভিতরে। সুন্দর একটা অপরূপ পরিবেশ, আপনারা না আসলেই মিস করবেন। সুন্দর একটা নিরিবিলি একটা পরিবেশ, চারিদিকে শুধু সবুজ আর সবুজ। আপনারা চাইলে উত্তরাবাসী আসতে পারেন কাওলা দিয়ে তিনশো ফিট হয়ে, আবার আসতে পারেন আপনারা উত্তরখান হয়ে, কাঁচকুড়া হয়ে, ছোট্ট একটা নদী পার হয়ে পূর্বাচল শহরের ভিতরে আপনারা ঢুকতে পারবেন। অবশ্যই পরিবেশটা আপনাদের ভালো লাগবে। সবুজায়ন, ফুল গাছ আছে, সেলফি তুলতে পারবেন। সুন্দর সুন্দর ফুল গাছ আছে, গাছের সাথে আপনারা সেলফি তুলতে পারবেন। ছোট ছোট চায়ের দোকান আছে, কফি আছে, কফি খেতে পারবেন। নিরিবিলি আর কি, আপনাদের সবার জন্যই ভালো লাগবে। অনেক সবুজায়ন, রাস্তাগুলো অনেক ভালো। তো সবাই দোয়া করবেন আমার জন্য। আমি আশা করব একটা ভিউ, একটা সাবস্ক্রাইবার হবে আমার।
আপনারা ঘুরে টাটা দেন সোহান ভাই।
আপনারা যদি সবাই সাপোর্ট করেন তাহলে সামনে আগায় যেতে পারবো এবং আপনাদের জন্য নতুন ভিডিও আনতে পারবো। তো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর সবুজায়ন দেখে আপনারা অবশ্যই মুগ্ধ হবেন। চারিদিকে শুধু সবুজ আর সবুজ। আমরা অনেকক্ষণ ঘোরাঘুরি করেছি, অনেকক্ষণ হেঁটেছি, ভিউগুলো অনেক সুন্দর, অনেক সেলফি তুলেছি আমরা। আর ছোট একটা নদী আছে পাশে, ওইটার ভিডিও আনবো, অবশ্যই আপনারা অপেক্ষায় থাকবেন। ওই ভিডিওটা আপনাদের জন্য অপেক্ষায় রাখলাম।